আজকে কোনো নিউজ হবে না। ভালো আছে। আজকে আমি ধান খেতে চলে এসেছি। আজ নেটের খুব প্রবলেম, বাঁচতে হলে খাবারের প্রয়োজন আছে, কারণ ধানকে বাঁচাইতে হবে। সেই ধান ক্ষেত যদি নষ্ট হয় তাহলে আমরা খাবো কি? তাই দর্শকবৃন্দ, আজকে আমি ধান খেতেই চলে এসেছি। এই দেখুন লম্বা লম্বা ধানের শীষ যা হয়েছে, আর কয়েকদিনের পরেই এই ধান কাটা শুরু হয়ে যাবে আমাদের। এই ধান ক্ষেতের উপর অনেক ওষুধ প্রয়োগ করা হয়েছে, তারপরেও কি দেখি দুই একটা চিটিয়ে অর্থাৎ পাতান। এই দেখুন দর্শকবৃন্দ, আমি কিন্তু নিজের হাতে ধান খেতে ওষুধ দিয়েছি। এই দেখুন, কম্পিউটারের একটা পার্টস নষ্ট হয়েছে, সেটি। প্রিয় দর্শক আমি আগে প্রিয় দর্শক আমি আগে বলেছি নেটের খুব প্রবলেম। আজকের ওয়েদার মোটামুটি বেশ কয়েকদিন প্রায় পঁচাত্তর পার্সেন্ট পেকে গেছে, আর পঁচিশ পার্সেন্ট তো এটা মোটামুটি এক সপ্তাহের মধ্যেই হয়ে যাবে, ভালো থাকে। তো প্রিয় দর্শক বন্ধু।